আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন একটা রান্নার রেসিপি নিয়ে, একেবারেই নতুন এই রেসিপিটা বন্ধুরা। তাহলে দেখতে থাকো আর সাথে থাকো। দেখো বন্ধুরা, এখানে আমার সারামণি একেবারেই নতুন সুন্দর চারা কুমড়ো গাছ থেকে কয়েকটা কুমড়ো পাতা কেটে নিচ্ছে। আজকে এই কুমড়ো পাতা দিয়ে আমি বোয়া ভাত বানাবো, যেটাকে কেউ কেউ বোয়া ভাত বলে, কেউ খুদের ভাত বলে। হ্যাঁ, সেটাই আমি আজকে রান্না করব। অনেক দিন ধরে ভাবছি, হাজব্যান্ডকে বললাম, তারপরে আমাকে ওই চালটা জোগাড় করে দিল, বাজার থেকে কিনে নিয়ে এলো, আর আমি সেটাই এখন রান্না বানাবো। সেই বোয়া ভাতটা যাতে সবুজ সবুজ লাগে একটু, সেজন্য আমি কিছু কুমড়ো পাতা এখানে ব্যবহার করব। আর সেটা তো একেবারে সারামণি সুন্দর করে কেটে ধুয়ে দিয়েছে। যে কোনো কাজে হাত লাগাতে গেলেই কিন্তু ও আগেই এসে যাবে। আজকে যেহেতু স্কুল ছুটি, এজন্য ও আমার সঙ্গেই থাকবে। তাহলে দেখতে থাকো, একেবারেই যেন ভিডিওটা স্কিপ করবে না বন্ধুরা, ফুল ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আমি যখন শ্বশুরবাড়িতে প্রথমে আসি বন্ধুরা, তখন দেখি আমার শ্বশুরবাড়িতে প্রতিদিন সকালে এই বোয়া ভাতটা রান্না হতো। আমার শাশুড়ি মা এটা রান্না বানাতো, আর আমার জন্য অল্প কটা করে পান্তা ভাত রেখে দিত, যেহেতু আমি ওগুলো খেতে পারতাম না। তারপর আস্তে আস্তে আমিও শিখে গেলাম, এগুলো তো খেতে ভীষণই স্বাদ লাগে। আর শাশুড়ি মা সুন্দর করে রান্না বানাতো। আমি সে প্রসেসে আজকে রান্নাটা করব না, আজকে আমি আমার মতো করে রান্নাটা বানাচ্ছি। পরের দিন আমি যখন আবারও রান্না বানাবো, কিছু এই খুদ আমি রেখে দিয়েছি, পরের দিন আমার শাশুড়ি মায়ের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি আমার মতো করে এই রেসিপিটা শেয়ার করলাম, তাহলে তোমরা একেবারে স্কিপ না করে দেখতে থাকো। শুরুতে কিন্তু একটা লাইক দেবে, আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, অনেক কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়, সেই ভিডিওটা দেখে যদি তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো আর বেশি বেশি শেয়ার করো আর লাইক সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু ভীষণই ভালো লাগে ভিডিও বানাতে। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয়, একেবারে আমি একা হাতে সব কিছু সামলাই, এজন্য আমার বেশি কষ্ট হয়। তাহলে অনেক কথাই বলে ফেললাম। এখন আমি এই চালটা সুন্দর করে ধুয়ে নিয়ে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। এই বোয়া ভাতের মধ্যে কিন্তু আমি দুটো জিনিস দেব, একটা দেব আলু সিদ্ধ, আলু কেটে কেটে পিস পিস করে আমি দেব, আর দেব গোটা রসুন। গোটা রসুনটা কিন্তু আমি যে কোনো সবজির মধ্যেও দেই, মাংসের মধ্যেও দেই, এটা কিন্তু খেতে আমার ভীষণই ভালো লাগে। তা আজকে আমি ভাবলাম হাতের কাছে আর তো কিছু নেই, এই জন্য আমি দু একটা গাছ থেকে কাঁচা পাকা লঙ্কা দেব আর গোটা গোটা আলু আর গোটা রসুন সেদ্ধ আর একটু ঘি, এটা দিয়ে আজকে কিন্তু সকালের জলখাবারটা সুন্দর জমে যাবে বন্ধুরা। এখানে আমি কিছু মাছ নিয়েছি, সেই মাছটাও তোমাদের দেখিয়ে দিলাম। এটা সামুদ্রিক মাছ, এগুলো এখন কিন্তু আমি বানাবো না, এটা দুপুরবেলা বানাবো। দেখো বন্ধুরা, এখানে আমি আলুর পিস আর গোটা রসুনগুলো একেবারে রেডি করে নিয়েছি। এখন আমি বোয়া ভাতের মধ্যে এগুলো দিয়ে দেব। তারপরে আমি কুমড়ো পাতাগুলো সুন্দর করে কেটে নিয়ে ওগুলোও দিয়ে দেব, যাতে খেতেও টেস্ট হবে আর ভাতটা দেখতেও বেশ সুন্দর লাগবে। আগে তো অভাবের জন্য সংসারে অনেক কষ্ট ছিল, এজন্য কিন্তু এই বোয়া ভাতগুলো সকালেই বানানো হতো, কিন্তু এখন আমরা শখের বশে এই ভাতটা বানিয়ে ফেলছি আর খেতে কিন্তু খুব মজা হয়েছিল। এখন শীতের মরশুম বন্ধুরা, সকালবেলা এই বোয়া ভাতটা রান্না করলে কিন্তু খেতে খুবই মজা হবে। আর নতুন নতুন পিঠার রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। একেবারেই ভিডিওটা এখন স্কিপ করবে না, এই রান্না থেকে খাওয়া শেষ পর্যন্ত কিন্তু তোমরা আমার সাথে থেকো। আর আমি একটু লবণও দিয়ে দিলাম। এই শীতের সময় রৌদ্রের মধ্যে রান্না বানাতে কিন্তু খুবই ভালো লাগে। একেবারে ছাদের উপরেই আমি দুটো উনুন বানিয়ে নিলাম। এখানে এখন এই দু তিন মাস ধরে এখানে বসেই আমি সব রেসিপিগুলো বানাবো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য কিন্তু তোমরা সবাই তৈরি থেকো। এখানে আমাদের বাড়ির বিড়ালটাও একেবারেই রেডি হয়ে আছে, রান্না শেষ হলেই কিন্তু ও খেয়ে নেবে। সারামণি আমাদের একেবারে বড় মাস্টার, দেখো বন্ধুরা, ও একটু নাড়িয়ে দিচ্ছে।
একেবারেই কম সময়ে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আর আজকে কিন্তু আমরা আবারও একটা নতুনভাবে এই বোয়া ভাতটা খাবো। আজকে আমি কলা পাতাতে খাবো, এজন্য আমার হাজব্যান্ডকে বললাম তুমি কলা পাতা কেটে নিয়ে এসে একটু সুন্দর করে পরিষ্কার করে আমাদের সবাইকে দিয়ে দাও। সুন্দর করে পাতা কেটে এনে এখন ধুয়ে দিচ্ছে। এবার আমরা সবাই কিন্তু একসঙ্গে খেতে বসবো। অনেক দিন পর বেশ মজার রেসিপি, আর একসঙ্গে সবাই মিলে বসে সুন্দর করে খাওয়া হলো। ছাড়ামণি তো একেবারেই রেডি। এখন আমরা মাত্রই কয়েকজন খেতে বসলাম, পরে কিন্তু আরও দু একজন খেয়েছিল, সেগুলো আর ক্যামেরাতে ধরা হয়নি বন্ধুরা। একেবারেই রান্না আমার রেডি। আর সুন্দর একেবারে সাদা পোয়া ভাতের সঙ্গে সবুজ সবুজ কুমড়ো পাতাগুলো কিন্তু সুন্দর লাগছে, আর সাথে আছে কাঁচা পাকা লঙ্কা। শাশুড়ি মা যখন বানাতো তখন কিন্তু আলু সিদ্ধ, রসুন সিদ্ধ এগুলো কিন্তু দেওয়া হতো না, তখন যা হোক করে একটু কাঁচা লঙ্কা ও লবণ দিয়েই সিদ্ধ বানিয়ে খাওয়া হতো। বুঝতেই পারছো বন্ধুরা, আগে কিন্তু খুব অভাব ছিল সেজন্য, আর এখন শখ করে আমরা অনেক মজা করে সেই রান্নাটা বানিয়ে খাচ্ছি, আর সেই দিনের কথাগুলো মনে পড়ছে। এভাবেই কিন্তু ভিডিওটা আমি শেষ করবো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণই সবাই ভালো সুস্থ থেকো। সবাইকে ভাত বেড়ে দিয়ে আমি কিন্তু একটু করে ঘি দিয়ে দিচ্ছি আর লবণ। সবাই খেতে থাক। এভাবেই হাজব্যান্ড দু একটা কথা বলে আমি ভিডিওটা আজকের মতো শেষ করছি।
চলো আমরা আগে এই ভাতটা চান করি।
ছোটবেলা আমরা এই খুদের ভাত খেয়ে মানুষ, তখন আমাদের খুব এখনও মন চায় সেই খুদের ভাত খাই। তাই এখন খাচ্ছি শখের বসে, সেই পুরনো দিনের কথা মনে পড়ে যায়। খুব মজা, আপনারা করে খেয়ে দেখবেন, ভালো লাগবে।
আল্লাহ হাফেজ।
তুলে নে।